आया मैं आया तुझको। Anniversary, happy anniversary. Oh
मुझ पे तो ऐ दिलरुबा तेरी अखियां भी फिदा।
Hey guys, good morning, welcome to my new vlogs. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে বাবা আর মা ইন্ডিয়া থেকে বাড়ি আসতে যাচ্ছে। সো একটু পরে আমি জাস্ট বের হয়ে যাবো ওনাদেরকে আনার জন্য, ঠিক আছে? আর কালকে বলেছিলাম যে কালকে মামার বিয়ে ছিল, কিন্তু এখানে অ্যাটেন্ড করতে পারিনি, কারণ আমার দিদিরও আশীর্বাদ ছিল কালকে। তো সেই ভিডিওটা আমরা আগের ভিডিওতে দেখেছেন। তাছাড়াও আজকে যাব হচ্ছে বউ ভাত খেতে মামার বিয়ের জন্য, ঠিক আছে? তো মা আর বাবা ডিরেক্ট হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে মামার বাড়িতে আসবে, আর আমি এইখান থেকে আমার বোনরে নিয়ে যাব হচ্ছে মামার বাড়িতে। দেন মা আর বাবার সাথে দেখা হচ্ছে আপনার মামার বাড়ি গিয়ে। প্রথমে ওনাদের আনার কথা ছিল যে আমি যাব ভোমরা আনার জন্য, ভোমরা থেকে ডিরেক্ট মা আর বাবা বাড়িতে আসবে আর আমি চলে যাব মামার বাড়িতে। কিন্তু ওইটা হচ্ছে না, ওই প্ল্যানটা একটু ক্যান্সেল হয়ে চলে যাচ্ছে মা আর বাবা ডিরেক্ট মামার বাড়িতে, আর আমি যাবো এখান থেকে সোজা মামার বাড়িতে। তো এখন যাই হোক, ছোটারে ঘের থেকে বাড়ি নিয়ে আসি, খাওয়া দাওয়া করবো, দেন বেরোয় পড়বো, কারণ ওইখানে খাওয়া দাওয়া হচ্ছে দুপুরবেলা, ঠিক আছে? তখন ড্রেস টেস চেঞ্জ করবো, দেন বেরোয় পড়বো। আমার জাম্বু ভাই এখনো ঘুমায় আছে, ঠিক আছে? এখনো ঘুম থেকে উঠি নাই, কারণ আমি 5টার সময় উঠে চলে গেছিলাম। আর ভাই তো রাত 1টা 2টা পর্যন্ত জাগে, তো দেন যে কারণে ও 10টা 11টা পর্যন্ত ঘুমায়। মামা এদিক তাকাও, তোমার এই লিপস্টিক কে মাখাই দিছে?
কি
হ্যাঁ
পারি।
তুমি পারো? গাইস, বিয়ে উপলক্ষে মাছ কাটাকাটি চলতেছে, এখানে ভরপুর মাছ আছে, এ সাইডেও ভরপুর মাছ আছে, ঠিক আছে? মাছগুলো কি কালকে খাওয়াবে না নাকি কেটে দেখতে চাও? কারণ একদিনে কাটা সম্ভব না এগুলো, ঠিক আছে? যে কারণে আজকে কেটে রাখা হচ্ছে। এ তো খানদানি সোফা, তুমি খানদানি সোফায় বইছো নাকি? এদিকে শো, এদিকে শো, এদিকে শো, এদিকে শো। গাইস, তো ফাইনালি মামার বাড়িতে পৌঁছে গেছি, আর এখানে প্রচুর লোকজন। ও দাদু ভালো আছো?
বউ ভাত মোলাকাত করতেছে দাদুর সাথে। হয় হ্যাঁ, দিদার সাথে করিস।
এই লোকের সাথে ভালো রে ধর, ওরমটা সোজা সোজা।
তুমি কি ভালো আছো?
ছবি কিন্তু ছাড়বে।
আর গাইস কেন তুমি যা খাওয়া না?
দুধ দিয়ে ভাত খাচ্ছি। দাদা আজকে নিরামিষ খাওয়া।
ও আচ্ছা আচ্ছা, আজকে আজকে হচ্ছে দিদার নিরামিষ, যে কারণে এখানে তো মাছ মাংস রান্না করা হয়েছে, ওগুলো খেতে পারবে না।
মঙ্গলবার।
তা আমরাই সারাবো, এখনো বাবা মা আসেনি এখানে, আসলে তারপরে দেখা হচ্ছে।
বাড়ি বসে বসে দেখি আমি।
এ ননি তো ঘুমাচ্ছে।
দিদার দেখাছে, হ্যাঁ দেখা।
হ্যালো গাইস, বাবার মা চলে আইছে ইন্ডিয়া থেকে।
বাবা বৃন্দাবন তো আইছে সব।
হ্যাঁ।
হ্যাঁ ওই জামা আগে দিল না, ভিডিও করতেছে।
হ্যাঁ
গাইস, মার বাবা ইন্ডিয়াতে চলে আইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যালো গাইস,
হ্যালো গাইস, বৃন্দাবনেতে চলে আইছে। খাওয়া দাওয়া কখন?
এই আরম্ভ হয়ে গেল, এই একটু পরে দিচ্ছে।
ও
হলো পাগল হয়ে যাইতেছে।
তাই তো জানিস তোর বাবা তোদের গ্রাম, আমি কাল তোর বাবা তুই চিন্তা করিস কেন মাই আমার হ্যাঁ এই হাতে তুমি আমার পা দিচ্ছ কেন?
ওরে বাবা রে। ভালো আছিস? বৃন্দাবনে
এবার তুই তো প্রণাম করলি না।
হ্যাঁ, ও আমার প্রণাম করছে।
তোর বাবার মার একটু প্রণাম কর, তোর বাবারও কর।
বাবা মা প্রণাম করতে হবে বৃন্দাবনে তো প্রণাম করি।
আচ্ছা আচ্ছা, রাধা রানী কৃপা করো।
বৃন্দাবনে
ওরা
তোমাদের একটা কারো দেখিনি তো আমি।
বৃন্দাবন তাই বুকি নাও সব মিলে গেল।
হ্যাঁ,
ও
বহুত খেলা করেছি।
হ্যাঁ
তাই তো।
যাবা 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 না তো কি
এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, আর অলরেডি আগে দুই চালান উঠে গেছে। আমরা হচ্ছে এর পরের বার বসবো, আমি আর মামা একসাথে। গাইস,
আমি তো
মামি কই? হ্যাঁ
তুমি ভিডিও করতে ভিডিও করে ছাড় দেবা।
এই এদিক দে
ওমা,
তুমি তোমার ভিডিও দেখি আমরা।
মোবাইলটা দে,
এ ননি,
এই দে এদিক দে মোবাইলটা দে, দে এটা কথা হবে।
মামা দিদির আশীর্বাদ ছিল কালকে, তাই আমি আর যেতে পারিনি।
আচ্ছা
ভিডিওর মধ্যে না বললি মারি যাবে বলো।
হ্যালো গাইস, আগে জানতাম আমরা মানুষ, কিন্তু এখন আমরা মনে করি আমরা গাইস।
হ্যালো গাইস, ব্লগ দেখার পর আমরা জানি আমরা গাইস। গাইস নতুন সিস্টেম, হ্যাঁ বলো।
আমার দিদিকে নিয়ে আমি খুব সাজগোজ দিয়ে এখন বুকের মধ্যে নিয়েছি। দিদি ঘুম ঘুম ভাব, এবং আমি খুব আনন্দ পাচ্ছি।
আহ
আমার
ভিডিও বানাচ্ছে,
ভাই হিমেল ভাই সুন্দরভাবে ভিডিও করতেছেন, আমাকে সুন্দরভাবে ছবি তুলতেছেন।
thank you thank you thank you so much. আরে হাসে ইন্ডিয়া থেকে আমি দুইটা জুতো অর্ডার দিছিলাম, ঠিক আছে, সেই দুইটা জুতো ব্যাটে চলে আসছে, পায়ের সাথে খেটেছে, সুন্দর করে বাসায় গিয়ে রিভিউ দিচ্ছি।
যাচ্ছি।
গাইস তো আমরা সবাই এখন এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি, ঠিক আছে। ভাই কি আছে? গাইস তো আপাতত খাওয়া দাওয়া শেষ করে মাত্র জাস্ট রুমে আসলাম। আর মা আর বাবা বাড়ির জন্য বেরিয়ে গেছে, আর যারা আত্মীয় স্বজন যারা যারা ছিল সবাই এখানে বেরোয় যাচ্ছে, আমরা একটু পরে। গাইস তো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। আর আমাদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তো যাই হোক মামারে নিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর একটু পরে জাস্ট মনে করেন যে পিসি আর জামাইয়ের হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি হবে। আর তাছাড়াও আজকে হচ্ছে দিদির গায়ে হলুদ সন্ধ্যা না কি বলে, ওই উপলক্ষে বাড়ির লোকজন সবাই ওদিকে মানে নাচা গানা তো করতেছে, তার সাথে রান্না বান্নার কাজও চলতেছে। তো চলেন এখন আপনাদের ওইটা গিয়ে দেখাই। ওয়াও, এই বুকে তোর হাতে কেন?
আমি নিয়ে নিছি।
বিষয়টা কি ভাই তুমি এনজয় করেছো? অবভিয়াসলি। তো একটা কেক আছে এখানে, যেটা হচ্ছে কালকে কাটা হবে, আর আরেকটা কেক আছে এখানে বাইরে, এটা হচ্ছে ইয়েলো কালারের। ওই দেখি তো, ওয়াও।
বাকি জানিস এখনো তোরা তো ছিলি না।
ও আচ্ছা, এটা তোর হলুদের কেক।
হলুদের কেক।
তাহলে ওই কেকটা কাটা হবে কখন?
ওই টের পরে।
বললো যে কালকে কাটবে।
ও পিসি চলে এসো, তুমি আর একটু ছবি তুলে দিই।
আমাদের হলুদ সন্ধ্যা, ঠিক আছে? তা আমরা এখন কি বলে শুরু করবো? হ্যাপি হলুদ সন্ধ্যা। না, কিছু একটা বলতে হবে কেক কাটার সময়।
আজকে দিলাম 2 মিনিট তোমাদের এরকম কিছু একটা তো বল।
এই 2 মিনিট অপেক্ষা করতে বলছি 2 মিনিট লাগবে আমার কেক না কাটে।
বলা যায় না। দাদা আপনি চালু রাখেন, আমি কেটে কেটে নেবো।
সে ঠিক আছে, আমি রাখছি।
ওরা তো যাইবো ছবি কাটতে। 2 মিনিট
দাঁড়িয়ে পাটা ছাড়াই নাও।
কেটা ছেলে? চলে আসছে, আসেন আসেন। নাও নাও, স্টার্ট করে দাও, স্টার্ট করে দাও। দুজনের জন্য অপেক্ষা করা তো ফ্রেমের মধ্যে
ঢুকো ঢুকো ঢুকো, তোমার জন্য ওয়েট করা।
তুমি তুলে দাও। এ যাও দিন একজন যাও। কে ও করতে করতে দেরি হয়ে যায়।
তোল তোল ছবি তোল, স্টপ রাখেন হালকা করে।
শুরুই করিনি এখনো।
মামা কাটো, মামা কাটো। গুড গুড। তা তুই কি করবি আগে? না আমার গালে দে, নাই না
তুমি আগে খাই না মামা, আগে তুমি।
এই আমার তো লজ্জা করছে নাকি?
খেলো খেলো খেলো, তুলি দে, ফেলাই
এই মামা এদিকে আও। তুমি লেট কেন? এদিকে এসো, দ্রুত এসো।
ডানটা বুঝিস না, এই সাইডে শুরু করি নাকি?
এই হিমেল নিজের হাতে একই কেটে দে আগে। আর দেখ কোনটা তুলে নিচ্ছ আবার।
তুলে নাও, তুলে নাও। এত বড় নিতে পারবা? আচ্ছা তোমার একটা তুলে দাও না। দাঁড়াও দাঁড়াও, ওইটা দাঁড়াও, ওরে একটা তুলে দেবো।
সব কাট কেটে ওই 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 এটা ধরি নে।
ওরে বাবা,
একটা তারা দে আর
গুড।
এটা কি
ও সুগার বল খেয়ে না,
সুগার বল চিনিতে তৈরি করা। তো আমাদের অ্যানাদার কেক চলে আসছে। আর আজকে হচ্ছে জামাইবাবু আর পিসির 29তম বিবাহ বার্ষিকী, ঠিক আছে? সেই উপলক্ষে কেক কাটা হবে। তো এখানে জামাইবাবু আর পিসির ফটোশুট চলতেছে, ঠিক আছে? আর আমাদের এখানে ক্যামেরাম্যান, বহুত ক্যামেরাম্যান ভাই, একটা দুটো তিনটে ক্যামেরাম্যান। উঠাও উঠাও ছবি উঠাই নাও, মনের মতো উঠাই নাও ছবি। Anniversary, happy anniversary. এ গাইস মুখে কথা নেই কেন? Happy anniversary.
এবার জামাইবাবু এটা নিয়ে আর ছোট করে খাওয়াই দাও।
ওয়াও, শুভ বিবাহ বার্ষিকী ভাই, তুমি চলে যাও।
ছোট হাতে আছে ওইটা দে।
শালা রাগ করেছে তোর জন্য পুরো কেক, শিগগির খা।
ফুল সহ নিবি না কি নিবি তাই বল, তুই যেটা বলবি তাই হবে, তুই বল।
Yes, what happened?
সবাই খাবে।
কোন জমিদার? এই শিশির রায়। এই গাইস
কাজ কাম ঠিকঠাক ভাবে করো সবাই।
ওকে ওকে ওকে, হচ্ছে হচ্ছে।
জমিদারের ছবিটা তোলার দায়িত্ব তোমার দিচ্ছি না, চলো।
ওকে ওকে তো যাই হোক, আজকের ভিডিওটা লং করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হয়েছে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।